আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভারতীয় 50 সৈন্যকে হত্যার দাবি পাকিস্তানের। সীমান্তের দ্বিপাক্ষিক নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সৈন্যদের গোলার আঘাতে ভারতীয় অন্তত 50 সৈন্য নিহত হয়েছেন বলে দাবি করেছেন পাকিস্তান। বৃহস্পতিবার পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার এই দাবি করেছেন বলে দেশটি সংবাদ মাধ্যম এওয়াইর নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে। ভারতের 15 শহরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে পাকিস্তান, দাবি করেছে দিল্লি। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় অন্তত 15টি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে দাবি করেছে নয়াদিল্লি। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বলেছে, বৃহস্পতিবার রাতভর ও সকালের দিকে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ দেশের 15টি শহরে সামরিক স্থাপনা নিশানা করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। তবে এ সময় হামলায় ভারতের কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এদিকে ভারতের অমৃতসরে ফের ব্ল্যাকআউট, সবাইকে ঘরে থাকার নির্দেশ। ভারতের পাঞ্জাবের অমৃতসরে ফের ব্ল্যাকআউট প্রোটোকল গ্রহণ করা হয়েছে। বুধবার মধ্যরাতে সেখানে বিস্ফোরণের শব্দ শোনার পর খবর ছড়িয়ে পড়ে। এর কিছুক্ষণ পর অমৃতসর বিভাগীয় প্রশাসন সেখানে ব্ল্যাকআউট শুরু করে। তারা সবাইকে ঘরে থাকতে বলছে, সঙ্গে আতঙ্কিত না হতে, বাড়ির বাইরে জড়ো না হতে এবং ঘরের সব লাইট বন্ধ রাখতে অনুরোধ জানিয়েছেন। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 54 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 54 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 52,600 ছাড়িয়ে গেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সীমান্তের দ্বিপাক্ষিক নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সৈন্যদের গোলার আঘাতে ভারতীয় অন্তত 50 সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তান। বৃহস্পতিবার পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার এই দাবি করেছেন বলে দেশটির সংবাদ মাধ্যম ARY নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে। পাকিস্তানের সংসদের নিম্নকক্ষ জাতীয় পরিষদে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, কাপুরুষোচিত শত্রুরা অন্ধকারের আড়ালে হামলা করেছে। দেশটির এই মন্ত্রী বলেন, ভারত রাফাল যুদ্ধবিমান নিয়ে গর্ব করছে এবং যা ইচ্ছা তাই করার হুমকি দিয়েছে। তবে পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন চালানোর মতো ভারত অপমানজনক ও বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছে। ভারতকে পাকিস্তানের সশস্ত্র বাহিনী কঠোর জবাব দিয়েছে বলে দাবি করেছেন মন্ত্রী তারার। তিনি বলেন, পাকিস্তানি বাহিনী ভারতের 5টি যুদ্ধবিমান গুলি চালিয়ে ভূপাতিত করেছে এবং সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে। এতে কেবল ভারতের বিমানই পড়েনি, বরং দেশটির গর্ব চূর্ণ হয়ে গেছে। পাকিস্তানের এই তথ্যমন্ত্রী পাকিস্তানি বাহিনীর নিয়ন্ত্রণ রেখা বরাবর 40 থেকে 50 ভারতীয় সৈন্যকে হত্যা করেছে। ভারত এখনও নিহত সৈন্যদের মৃতদেহ উদ্ধার করতে পারেনি। তিনি বলেন, আমরা পাকিস্তান ভারতের সামরিক বাহিনী ছোড়া ইসরায়েলের তৈরি অন্তত 25টি ড্রোন ভূপাতিত করেছি। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য ভারত এসব ড্রোন মোতায়েন করেছিল। পাকিস্তানের ক্ষতি করার ভারতীয় প্রচেষ্টা নস্যাৎ হয়েছে এবং দেশটি এখন অপমানের মুখোমুখি হয়েছে। এদিকে পাকিস্তান ভারতের চালানো অপারেশন সিঁদুর শতাধিক নিহত হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার দুপুরের দিকে রাজধানী নয়াদিল্লি সর্বদলীয় একটি বৈঠকে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই দাবি করেছেন। এর আগে বুধবার ভারতের সরকারের একাধিক সূত্র পাকিস্তানে হামলা অন্তত 70 জন নিহত হয়েছেন বলে দাবি করেছিল। সন্ত্রাসী কাজে ব্যবহৃত অবকাঠামো ধ্বংস করে দেওয়ার দাবি জানিয়েছেন ভারতীয় সেনাবাহিনী। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 2 সপ্তাহ পর বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত 9টি স্থানে হামলা চালিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। এই হামলায় ভারতীয় সামরিক বাহিনী মাত্র 25 মিনিটে অন্তত 24 ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এরপর বৃহস্পতিবার রাতভর পাকিস্তানের বিভিন্ন এলাকায় আরও কয়েক ডজন ড্রোন হামলা চালিয়েছে ভারত। বৃহস্পতিবার এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী বলছে, তারা এখন পর্যন্ত দেশজুড়ে বিভিন্ন স্থানে গুলি চালিয়ে ইসরায়েলের তৈরি 25টি ড্রোন ভূপাতিত করেছে। রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তর থেকে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী AFPকে বলেছেন, গতরাতে ভারত একাধিক স্থানে ড্রোন পাঠিয়ে আরও একটি আগ্রাসনের কাজ করেছে। ভারতের ছোড়া একটি ড্রোন পাকিস্তানের সেনাবাহিনীর এই সদর দপ্তরের কাছে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। পাকিস্তানের হামলার জবাবে ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় অন্তত 15টি শহর সামরিক স্থাপনা লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে অভিযোগ করেছে নয়াদিল্লি। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বলছে, বৃহস্পতিবার রাতভর ও সকালের দিকে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট সহ দেশের 15টি শহরের সামরিক স্থাপনা নিশানা করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। তবে এসব হামলায় ভারতের কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 54 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 52,600 ছাড়িয়ে গেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা জুড়ে বুধবার ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 54 জন ফিলিস্তিনি নিহত, আরও বহু মানুষ আহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। তবে মধ্য গাজা শহরের আল ফাতাহ শহর এলাকায় আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহৃত একটি স্কুলে ইসরায়েলি গোলাবর্ষণে 16 জন নিহত হয়েছেন বলে একটি চিকিৎসা সূত্র জানিয়েছে। সূত্রটি জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও বেশ কয়েকজন আটকা পড়ে আছেন। বুধবারের এই হামলা ঘটনায় এমন এক সময় ঘটল যা একদিন আগেই মধ্য গাজার কুরেইজ শরণার্থী শিবিরের একটি স্কুলে ইসরায়েলি হামলায় কমপক্ষে 33 জন নিহত এবং আরও 73 জন আহত হন। গাজা সরকারি মিডিয়া অফিস কর্তৃক প্রকাশিত তথ্য অনুসারে 2023 সালের অক্টোবরে গণহত্যামূলক এই আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী কমপক্ষে 234টি আশ্রয়কেন্দ্র এবং বাস্তুচ্যুতি কেন্দ্র লক্ষ্য করে হামলা করেছে। অন্য একটি মেডিকেল সূত্র জানিয়েছে, গাজা শহরের আল ওয়াদা স্ট্রিটের একটি জনাকীর্ণ বাজারে আরেকটি হামলায় কমপক্ষে 22 জন নিহত হয়েছেন। সূত্রটি জানিয়েছে, হতাহতের মধ্যে বেশ কয়েকজন শিশু এবং একজন সাংবাদিকও রয়েছেন। আনাদুলুর একজন প্রতিবেদকের মতে, হামলার শিকার ওই এলাকায় অনেকের দোকান রয়েছে, আর এই কারণে হামলার সময় বাজারটিতে বহু মানুষ ছিল। দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে একটি বাড়ি লক্ষ্য করে আরেকটি বিমান হামলায় এক শিশুসহ 8 জন নিহত হয়েছেন বলে একটি চিকিৎসক সূত্র আনাদুলুকে জানিয়েছে।